अभी मजा आएगा ना भिड़ो।
স্যার এখন হত হয়েছে স্যারে কিছু হইব না আসলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সি সেভেন্টি ওয়ান নিউজের মধ্যে ওনারা স্বাগতম জানাই। পথে পথে হাটে হাটে আজ এলাম আরা গরুর বাজার। তো এই গরুর বাজার কেন এখনের গরুর বাজার নয়, এবার দীর্ঘ সময় ধরে এটা বাজার বসতে বসতে আসলে সাগরিকা গরুর বাজারেই হয়ে গিয়ে। তো যার কারণে আজি আর এটার মধ্যে দেইত ফারি দেখি গরু এই সাগরিকা গরুর বাজারের মধ্যে আইসে মধ্যবিত্ত শুরু করিয়ে যারা পয়সা লোক আছে তারা লাই বলে পর্যন্ত এই গরু ইগিন এটার মধ্যে আইনি বিভিন্ন জায়গাতুন ব্যবসায়ী সকল। আজি আর ওনারা দেখাইম গরুর দাম কিরকম এবং গরুর চাহিদা কিরকম এবং মানুষের অনুভূতি কেন। আর চেষ্টা করছুম ক্রেতা বিক্রেতা এবং যারা দেখতে এসে গ্রাহক সকলের চাহিদা হন্ডলে এবং তার প্রত্যাশা করার এইবার গরুর বাজার লইয়ারে। তো আর লয় অবশ্যই সাথে থাকবেন। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি ছটা নিয়ে আসছি মামা।
ছয়টা গরু?
জি।
সবগুলো কি এরকম বড় সাইজ?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
কত দাম করে রাখছেন আপনার গরু?
হ্যাঁ, এই গরুটা অবশ্যই সাড়ে পাঁচশো বেচার দরকার এই গরুটা।
যেহেতু সাড়ে পাঁচ, এটা কয় মণ হবে?
জি, এটা তো দশ মনের উপরেই হবে।
দশ মনের উপরে হবে।
হ্যাঁ।
দুই বছর।
দুই বছর পালছেন।
জি।
কি জাতের নাম কি?
ফ্রিজিয়ান বুট ছোলা ভুসি এগারোশো কেজি আছে।
কি হাওয়া?
জি।
এটার দাম কেমন আপনি চাচ্ছেন?
আমি নয় লাখ টাকা দাম চাচ্ছি বর্তমানে।
নয় লাখ টাকা দাম।
এখন এইটাই বড় আছে, কালো মানিক।
এটা কোনো নাম আছে কিনা? আপনি কোথা থেকে আসছেন?
আগ্রাবাদ থেকে।
আগ্রাবাদ থেকে আসছেন।
হ্যাঁ, দেখতে আসি, প্রতি বছরই আসি এরকম ভাইয়াদের সাথে। আমার ভালো লাগলো। ওখানে সিডিয়া মার্কেটও ঘুরছে, এখানেও আসলাম, দুইটা হাট আসছি, তিনটা বাজে আসছিলাম। ভালো, এখন ভালো করে আসে নাই, কিছুদিন পর আসবে। সেটা তো আমি জানি না, আমি প্রতি বছর আসি, বাট দাম কত ওগুলো জানি না।
মানে গরুর দাম দর সম্বন্ধে জানেন না, কিন্তু গরু নিছেন এটাই জানেন।
না, ওগুলো জিজ্ঞেস করি না। হ্যাঁ, এটা আব্বু নেয়, আমরা শুধু দেখতেই আসি এতটুকুই।
না, এগ্রো তো বাদি যে ডাহাই, এগ্রো ইয়ে ডাহাই, ডাইরেক্ট সোজা হতা। তারা কেজি মাফা গরু বেচে, এসকেল মাফা গরু বেচে। আর কোরবানের নিয়ম হয় যে তোমার সুন্দর সাই গরু লইব, কেজি মাফা এসকেল মাফা গিন এতে যারা তোমার এসি রুমত তাহাই তারা লাইসে দেয়। আর আল্লাহ কেজি মাফা এসকেল মাফা সেটিং করলে নয়, আর সুন্দর করে যাই আমার দেন সুন্দর সাই গরু লইম। এই বই আর আর বিষয় আর হ্যাঁ কুচ্ছারা গরু আর কেজি মাফা এসকেল মাফা ডাহাই তুমি গরু কিনে তো লাভ নাই।
খুব সারা গরু
না, এগ্রো তো বাদি যে ডাহাই, এগ্রো ইয়ে ডাহাই, ডাইরেক্ট সোজা হতা। তারা কেজি মাফা গরু বেচে, এসকেল মাফা গরু বেচে। আর কোরবানের নিয়ম হয় যে তোমার সুন্দর সাই গরু লইব, কেজি মাফা এসকেল মাফা গিন এতে যারা তোমার এসি রুমত তাহাই তারা লাইসে দেয়। আর আল্লাহ কেজি মাফা এসকেল মাফা সেটিং করলে নয়, আর সুন্দর করে যাই আমার দেন সুন্দর সাই গরু লইম। এই বই আর আর বিষয় আর হ্যাঁ কুচ্ছারা গরু আর কেজি মাফা এসকেল মাফা ডাহাই তুমি গরু কিনে তো লাভ নাই।
খুব সারা গরু,
না, কত আগের মতোই হবে আর কি। এত বেশি বেশি মানুষের কাছে আর্থিক ক্ষমতা থাকতে হবে তো।
মানে দাম অত বেশি ইয়া নয়, একটু বাড়ছে তো।
কিছু বাড়ছে, মানুষের আর্থিক ক্ষমতা তো দুর্বল এখন।
আর মানে বোধজন গাইলো হন পরে বোধজন তো হন পরে মানে এলা হাতি লই যার হস সুদানে বাসা কিরের গাইল দিবা লাগবো। তবু আরা করি আর আনন্দ আরা করি এলাহার ফসা বাড়ি ফসা বেগুন মিলে আরা করি আর গান আরা করি গাইল দনের গান গাইল দে গাইল হন পরিব আনন্দ করন পরিব।
পথে পথে হাট বাজারে দেখতে দেখতে প্রথম পর্বের শেষ পর্যায়ে আরা এগিয়ে গই। চট্টগ্রাম সাগরিকার গরু বাজারের অবস্থা বর্তমানে সম্পন্ন এবং প্যান্ডেল হইতে শুরু করে প্রত্যেকের কিছু সুন্দরভাবে পরিপূর্ণভাবে গুছানো হয়ে কোরবানের পশু যাতে এটা হাটের মধ্যে ভিড়ে। বর্তমানে এই হাটের মধ্যেও গরু সংখ্যা খুব কম, কিন্তু আস্তে আস্তে দিনের পর দিন কোরবানির পশুর সংখ্যা বাড়িব বলে আমরা আশা করি। ক্রেতা বিক্রেতা সকল স্বাচ্ছন্দ্যভাবে বেচিতে পারিব, কিনিতে পারিব এবং আশা করি এইবার কোরবান বেকুনের খুব সুন্দর হারিব। Iftekharul Hasan, C seventy one news, Sagarika gorur bazar, Chattogram.